আজ বৃহস্পতিবার উনিশে বৈশাখ দু হাজার চব্বিশ সালের দোসরা মে kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের দিনটি অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং রিং গ্রং স গুরাবে নামা। বৃহস্পতির এই বীজ মন্ত্র অবশ্যই আজকের দিনে একশো আট বার জপ করুন, কারণ পয়লা মে কিন্তু বৃহস্পতি রাশি পরিবর্তন করেছে। আর বৃহস্পতির রাশি পরিবর্তন শুধু নয়, এই যে মে মাসটি ঘটনাবহুল একটি মাস, বুধাদিত্য যোগ, লক্ষ্মীনারায়ণ যোগ, আবার এর সাথে সাথে থাকছে মঙ্গল এবং রাহুর অঙ্গারক যোগ, মালব্য নামক Rajyog, বৃহস্পতির রাশি পরিবর্তন, উদিত শনি, একাধিক প্রভাব কিন্তু এই মে মাসে আপনাদের জীবনে পড়বে। মে মাসটি ঘটনাবহুল একটি মাস, আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে অলরেডি কিন্তু চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে eight point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে কর্মজাগতিক ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আজ আপনারা স্বাস্থ্যকে উন্নত করবার জন্য খেলাধুলাতে অংশগ্রহণ করুন। চিরস্থায়ী যৌবনকে ধরে রাখতে গেলে কোনো না কোনো স্পোর্টসের সাথে আপনাদেরকে যুক্ত কিন্তু থাকতেই হবে। অনাদায়ী কোনো ঋণ আজ আপনারা জোগাড় করতে পারেন। নতুন কোনো প্রকল্পে যদি কাজ করতে চান তার জন্য ইনভেস্টমেন্টও আপনারা পেতে চলেছেন। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দাম দিন। কোনো প্রকার সিদ্ধান্ত গ্রহণ করবার আগে অহংকার এবং ইগোকে রাস্তায় আসতে দেবেন না। প্রয়োজনে আপনার নিচে যারা কাজ করে তাদেরও বক্তব্য শুনুন। আজ রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন গ্রহণ করবার কোনো প্রয়োজনই কিন্তু নেই। আত্মীয় স্বজনদের সাথে একটু সময় কাটান, সেখানে উপকৃত নিশ্চিতভাবে হবেন।